এটা কি এরকম হতে পারে যে আপনার বাবার বা আপনার ভাইদের কোনো শত্রু আছে, তারা এরকম একটা ঘটনা ঘটিয়ে তারপরে তাদেরকে ফাঁসাইছে, এরকম কি হতে পারে? আপনার কি এরকম ধারণা হয়?
এখন আমি তো এখানে থাকি না, তাদের শত্রু থাকলে তারাই জানবে, আছে কিনা আমি এটা বলতে পারবো না।
তাহলে আপনি আসলে কি বলতে চান? এখন তো তারা চারজন অভিযুক্ত, তারা চারজন এখন পুলিশ হেফাজতে আছে, জিজ্ঞাসাবাদ করছে হয়তো তাদের।
একই পরিবারের চারজন এর আগে কখনো শুনিনি এবং দেখেও নি। আর আমার জানা মতে একই পরিবারের চারজন ওই ছোট মেয়ের সঙ্গে আমাদের কি এত শত্রুতা থাকে?
নাই খালি ভ্যান চালাই খাওয়া।
একটু তো আছে এই বাড়ির কথা। এই নাম কি আপনার?
বাড়িটা আছে কয়েছে তো চাচা জানে।
নাম কি? এই ব্যাংক
কথা বলতে পারে মানে কিছু বলে না।
আপনি বলেন তো।
আমি জারিয়ার কাউন্সিলর। আসলে যেমনটা বললেন, ঘটনাটা বাংলাদেশ সহ সারা পৃথিবীর সকলেই এখন জানে। আর আসিয়ার বিষয়টা নিয়ে সকলেই মর্মাহত। তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সকলেই মর্মাহত।
গ্রামবাসী একই তথ্য দিল মাগুরার ঘটনা নিয়ে এবং হিটু শেখের মেয়ে যে কথাগুলা বললেন, তার বাবা এই কাজ করতে পারে না কখনোই, আমার বাবা এই সমস্ত কাজ জীবনেও করতে পারে না। হিটু শেখের মেয়ে এ কি তথ্য দিল? সম্মানিত ভিউয়ার্স, তাহলে কি মাগুরার ঘটনাটা কি? এটা কি আসলে হিটু শেখের সাথে কি কেউ সূত্রামি করে করেছে? অবশ্যই আপনারা মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে গ্রামবাসী যে তথ্য দিয়েছে, এই ঘটনার মোড় কোন দিকে নিচ্ছে, নাকি আসিয়ার বাবা মা এই ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত? অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলুন আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে আসি, যে কথা শুনে আপনারা টোটালি বুঝতে পারবেন যে এই ঘটনার সাথে আসলে প্রকৃত দোষী কে। চলুন মূল ভিডিওতে যাই।
জমা জমি নাই, খালি ভ্যান চালাই খাওয়া।
একটু তো আছে এই বাড়ির কথা। এই নাম কি আপনার?
বাড়িটা আছে কয়েছে তো চাচা জানে।
নাম কি? এই ব্যাংক
কথা বলতে পারে মানে কিছু বলে না।
আপনি বলেন তো কি হয়েছে? মানে এখন কি চাচ্ছেন যে মেয়েটা মারা গেছে বলেন তো কি
ওর নাম ফেরদৌস। ওর মা চাচ্ছে যে যথাযথ শাস্তি যারা যে কজন জড়িত আছে তারা যেন কঠিনতম শাস্তি পায় এবং মৃত্যুদণ্ড হয়, ফাঁসি দেয় তাকে, যাতে এটা দেখে অন্য কেউ যাতে আর খারাপ কাজ না করতে পারে।
ইনি তো মেয়ের বাবা, তাই না?
হ্যাঁ, মেয়ের বাবা।
ওনার কি অবস্থা এখন মানসিক?
ওনার মানসিক অবস্থা খুবই খারাপ। ওনার কিছু কোথাও করতে পারে না, কথা কয়ও না, কারোর সাথে খালি ছোটাছুটি করে, এক একদিকে ধরেন চলে যায়, মাথায় কোনো সেন্স নেই, কাম করে না। এই যে বলতেছি যে তার মেয়েটা মারা গেছে, কিন্তু সে এটা বুঝতেই পারতেছে না, জানতে পারতেছে না কি হয়েছে না কি।
হামিদ।
শাস্তি চাই।
বল যে মনি যারা মেরেছে তাকে সমস্ত ফাঁসি চাই। কথা কয় না, আজ কয়দিন ধরে তাহলে মনির যারা মেরে ফেলেছে তাকে যেন আমি তাকে ফাঁসি চাই, তাকে যেন ফাঁসি হয়, আমার মনির এই বিচারটা যেন সঠিকভাবে হয়। এইভাবে কও।
আপনার মা?
সেটা তারাই জানে ভাইয়া, আমি তো ছিলাম না।
ও আচ্ছা, তো ঘটনাটা যেহেতু আপনাদের বাড়িতে ঘটেছে এবং আসিয়ার বাড়ির দিকের যারা লোকজন তারা অভিযোগ করেছে যে এই ঘটনার সাথে তারা চারজন জড়িত, ঠিক আছে? আসিয়ার খালাও এই কথাটা বলেছে, তারা চারজন জড়িত। আচ্ছা, আপনার দাদিও তো এই ফ্যামিলির সাথেই তো থাকতো, একই ঘরেই তো থাকতো নাকি?
একই কারণে তার রুম আলাদা, সে বাইরে থাকে, আর ওই ঘরে মা বাবারা।
ও, মানে একই বাড়ির ভিতরে দুইটা আলাদা ঘর আর কি।
জি জি।
আচ্ছা, তো আপনার দাদি কি ওই দিন বাড়িতে ছিল আপনি জানেন?
আমি শুনছি দাদি কারেন্ট বিল দিতে গেছিল, বাড়িতে ছিল না।
কারেন্ট বিল দিতে কি রাত্রে যায় নাকি দিনে যায়?
মানে রাত্রে বাসায় ছিল, সকালে গেছিল কারেন্ট বিল দিতে, যখন আসিয়ারে মানে হাসপাতালে নিয়ে গেছিল বাড়ি, এইসব কথা লোকজন বলতেছিল তখন।
ও, মানে রাতে এই যে ঘটনা ঘটেছে তো রাতে তিনি ঘরেই ছিলেন?
জি, সে আলাদা রুমে ঘুমোয়, তার ঘর আলাদা।
ও, বুঝতে পেরেছি। জি।
সে মুরব্বী মানুষ, তার মতো সে আলাদা থাকে।
এই হত্যাকাণ্ড বা এই যে ঘটনা, এই ঘটনার সাথে আপনার ভাই, আপনার বাবা ছাড়া অন্য কেউ কি জড়িত আছে, এটা আপনার মনে হয়?
এই কথাটা আমি বলতে পারবো না, কারণ আমি এখানে থাকিও না, আমার কারোর সঙ্গে শত্রুতাও নেই। এখন তাদের বাড়িতে ঘটেছে, হয়তো বা তারাই ছিল, আমার তো কিছু বলার
আর যদি তারা এটা নাই করবে তাহলে তারা কেন পালিয়ে গেল, এটা একটা প্রশ্ন না?
না। তারা তো পালায়নি ভাইয়া।
তারা তো পাশের সে বাগানে কোথায় নাকি একটা জায়গায় গিয়ে পালিয়েছিল।
না, ওই দিন মানে প্রথম যেদিন আব্বুরে নিয়ে গেছে, ওই দিন আব্বু মুসুরি তুলতেছিল, মাঠে ছিল, ওখান থেকে নিয়ে গেছে।
হুম
মানে ওখান থেকে খবর দিছে, বাড়ি পাততেই নিয়ে গেছে। আর সজীব গের তখন মানে ধরার কোনো ইয়ে ছিল না, ভাবছিল ধরবেন না, বাড়ি এমনি আগুন ধরাই দিতে চাইছিল, তাই মানে কলা বাগানে ঘুমাইছিল।
হুম হুম, জি।
তারপরে সকালে যখন খবর পাইলে তাদের লাগবে, মানে রাত্রে বলছে তাদের লাগবে, তো সকালে তারা নিজেরাই বাড়ি এসে গোসল করে খেয়ে দিয়ে তাদের সঙ্গে চলে গেছে। তো পলালো কোন সময়?
আচ্ছা, এটা কি এরকম হতে পারে যে আপনাদের, আপনার বাবার বা আপনার ভাইদের কোনো শত্রু আছে, তারা এরকম একটা ঘটনা ঘটিয়ে তারপরে তাদেরকে ফাঁসাইছে, এরকম কি হতে পারে? আপনার কি এরকম ধারণা হয়?
এখন আমি তো এখানে থাকি না, তাদের শত্রু থাকলে তারাই জানবে আছে কিনা, আমি এটা বলতে পারবো না।
তাহলে আপনি আসলে কি বলতে চান? এখন তো তারা চারজন অভিযুক্ত, তারা চারজন এখন পুলিশ হেফাজতে আছে, জিজ্ঞাসাবাদ করছে হয়তো তাদের।
একই পরিবারের চারজন এর আগে কখনো শুনিনি এবং দেখেও নি। আর আমার জানা মতে একই পরিবারের চারজন ওই ছোট মেয়ের সঙ্গে আমাদের কি এত শত্রুতা থাকতে পারে যে চারজন মিলে এই কাজটা করবে? যদিও তার বাড়িতে হয়েছে, হয়তো বা যে কোনো একজন করেছে, চারজন লোক তো এই কাজটা করতে পারে না।
হুম হুম।
হামিদা বলছে মা নাকি ওর ঘুমের ওষুধ খাওয়াইছে, এই কারণে মাকে সবাই সন্দেহ করতেছে যে মা বাবাকে সাহায্য করেছে এই কাজ করার জন্য। তো কোনো স্ত্রী চাইবে যে তার স্বামী এই কাজটা করুক, এই পাপ কাজে আমি তাকে সাহায্য করি? ছেলেও চাইবে না তার বাপরে এই কাজে সাহায্য করি, এবং বাপও চাইবে না যে ছেলেরা এই কাজে সাহায্য করি। এখন ভাইয়া উপরে আল্লাহ জানে, আর যে করেছে সে জানে। তো আমার কথা হচ্ছে যে অন্যায় করেছে সে যেই করুক তার সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
অন্যায় করলে তো শাস্তি পেতেই হবে। যারা আমার খারাপ কমেন্ট করতেছে তাদেরকে অনুরোধ করে বলতেছি, আসলে এই বিষয়ে আমি কিছু জানতাম না এবং জানিও না কে করেছে কোথায় করেছে, কিছুই আমি জানি না। আমার শোনা কথাগুলোই আমি বলেছি। তা আমারে কেউ, তাদের তো মা বাবা ভাই বোন সবাই আছে, তা আমি তাদের বোনের মতনই মনে করি। আমি হামিদা যেরকম একজনের পুত্রবধূ, আমিও তো এরকমের একজন। আমি কি জানা মতে আমার মা বাবা ভাইদের এইসব কাজে করার জন্য সাহায্য করতে পারি? কখনোই না। আর আমি একজন মেয়ে মানুষ, আরেকজন মেয়ে মানুষের কষ্ট বুঝতে পারি। তো আমার এই কাজের ভিতর জড়ানোর কোনো দরকার নেই। আর আমাকে শুধু শুধু দোষারোপ করতেছে, আমি তো আসলেই কিছু জানি না। আমি খবর শুনে আসছি, আসার পরে সবার মুখ থেকে শুনছি।
চাই আপনার দাদি এখন কোথায় থাকে?
আমার দাদি এখন গাছতলায় থাকে, বাড়ির পাশেই ফাঁকা জায়গা আছে, ওখানেই থাকে। আর যেদিন বাড়ি পুড়িয়ে দিয়েছে সেদিন 2 দিন সে বাগানের ভিতরে ছিল। সে বৃদ্ধ মহিলা, সে যদি কখনো মারা যায় এ দায়ভার কে নেবে? তার নিজের বাড়ি, তার নামের জায়গা, তবুও সে তার নিজের বাড়িতে থাকতে পারতেছে না। তো আমার সবার কাছে অনুরোধ থাকলো, সরকারের কাছেও অনুরোধ থাকলো যেন আমার দাদির একটা বাড়ি করে দেয়। কারণ সে বৃদ্ধ মহিলা কোথায় যাবে? তার খাওয়ার যা জিনিসপাতি ছিল সেগুলোও ঘরে ছিল।
আচ্ছা, সে এখন কি খাচ্ছে আসলে?
আসলে যদি কারোর মনে চাচ্ছে দিলে খাচ্ছে, না দিলে ওরকমই দিন চলে যাচ্ছে তার।
ও, খেয়ে না খেয়ে।
জি।
বাড়ি আপনার একটু জানবো প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি রূপকুমার মণ্ডল, আমি জারিয়ার কাউন্সিলর। আসলে যেমনটা বললেন, ঘটনাটা বাংলাদেশ সহ সারা পৃথিবীর সকলেই এখন জানে। আর আসিয়ার বিষয়টা নিয়ে সকলেই মর্মাহত, তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সকলেই মর্মাহত। আর আমি যেহেতু এখানকার মেম্বার, আমার একটা মেয়ে আছে, আছিয়ার সমকক্ষই। আমার মেয়ের বয়স 7 বছর প্লাস, আর আসিয়ার বয়স ছিল 8 বছর। এই যে বড়ই গাছটা, এখানে প্রতিদিনও বড়ই খুঁড়তে আসতো এখানে।
কে?
এই আছিয়া আমার মেয়েটে সহ এখানে বড়ই খুঁড়তো আমাদের।
আচ্ছা,
এবং আসিয়ার বাবা এবং তার যে দাদা, তাদের সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক। সেই সময় আসিয়ার সঙ্গে হঠাৎ করে এমন একটা নির্মম ঘটনা ঘটে যাওয়ার পর আমরা খুবই মর্মাহত, ব্যথিত। কিছুদিন হলো আসলে কারোর মনে শান্তি নাই। তা আমরা গ্রামবাসী সহ আমি চাই এই আসিয়ার সঙ্গে যে ঘটনা ঘটছে, আসিয়াকে যে হত্যা করেছে, যে আসিয়ার সঙ্গে যে পাশবিকতা করেছে, যে ধর্ষণ করেছে, সেই ধর্ষক, সে আসামির আসলে উচিত ছিল এ পর্যন্ত বিচারটা হয়ে যাওয়া। কিন্তু আসিয়াকে কিন্তু আমরা কবরে রেখে এসেছি। কিন্তু সেই যে আসামি, সেই যে ধর্ষণকারী, সেই হত্যাকারী, সে কিন্তু এখনও আইনের মাধ্যমে আইনের কাছে রয়ে গেছে। কিন্তু আমরা খুশি হতাম যদি এই আসামিকে এই আসিয়ার সঙ্গে সঙ্গে, আসিয়ার কবর হয়ে গেছে, পাশাপাশি যদি ওরও যদি একটা বিচার হতো, সেক্ষেত্রে আমরা একটু বেশি খুশি হতাম। আর আসিয়ার ফ্যামিলি অত্যন্ত দরিদ্র একটা ফ্যামিলি। সে ফ্যামিলি প্রতিদিন দিন আনে দিন খায়, যাদের মাঠে কোনো ক্ষেত খামার নাই। আসিয়ার বাবাটা একদমই অ্যাবনর্মাল টাইপের, সাইক্রেটিক্স রোগী, তার মাথায় আসলে কাজ করে না কোনো কিছু, বাকরুদ্ধ, কথা বলবেন আপনি 10টা কথা বলছেন, ফেলফাল করে তাকাই থাকবে, কথা বলবে না, এলোমেলো কথা বলবে।
বাকরুদ্ধ।
আসিয়ার মা, সে আসলে তার সন্তানহারা, তার যথেষ্ট আমি ব্যক্তিগতভাবে যেটুকু চিনি সে অত্যন্ত ভালো এবং বুদ্ধিমতীও বটে। কিন্তু যখন সন্তানের মৃত্যু হয়েছে তখন কিন্তু তারও শারীরিক অবস্থা, মানসিক অবস্থা একদম ভেঙে পড়েছে।
তবে সব কিছুর পরেও এটা জেনে ভালো লাগছে যে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর লোক আমাদের সঙ্গে আছে। বর্তমান আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা দলের দল নেতা বলেন বা উচ্চ পর্যায়ের যে নেতাগুলো বলেন, প্রত্যেকে তার সঙ্গে কথা বলছে, তাকে সান্ত্বনা দিচ্ছে। যেমন আমি ধন্যবাদ জানাবো বিএনপির চেয়ারপারসন
তারেক রহমান,
খালেদা জিয়ার যে সন্তান তারেক রহমান, সে সরাসরি আমাদের এই বোনের সঙ্গে কথা বলেছে, সে আশ্বস্ত করেছে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের আশ্বস্ত করেছে আমরা থাকবো তার সঙ্গে এরকম।
তারেক রহমান।
আর আমরা তো জনপ্রতিনিধি, আমি তো সবসময় তার সঙ্গে আছি। ওই যে ঢাকা চলে গেছে আছিয়া, যখন ঢাকাতে ছিল আমি ওর পরিবারের সবসময় খেয়াল করছি, দেখভাল করছি। ওর চাচারে নিয়ে আমি টিওনে অফিসে গেছি, আমার যতটুকু সম্ভব করছি। কিন্তু তারপরও মনের ভিতর কেমন জানি ভালো লাগছে না যে একটা সন্তান চলে গেল। পাশাপাশি আমার স্থানীয় যে আমার স্যার মনোয়ার হোসেন খান, বিএনপির সে মনোনীত প্রার্থী এক আসনে, সে স্যার এবং প্রত্যেকটা উপর লেভেলের যে লিডার আছে সবাই আসছে, সবাই আমাদের আশ্বস্ত করছে যে আমাদের এই যে মেয়ে, এই যে আমার মেয়েটা, এই মেয়েটা, উনি এদিকে এসো বাবা, এদিকে আসো বাবা, এদিকে আসো, আসো তুমি আসো। হ্যাঁ, এই যে আসিয়ার সঙ্গে আসিয়ার বান্ধবী বড়ই করতো একসঙ্গে, এই একসঙ্গে বান্ধবী একই সঙ্গে একই স্কুলে পড়তো।
আসিয়ার বান্ধবী। আরে তুমি আসিয়ার কি হও বান্ধবী? এটা ধরে না মামুনি।
এটা ধরুন বাবা, এইখানে বড়ই করতে আসতো, বলো।
ও আছিয়া তোমার এখানে আসতো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বল।
বলো বলো মা, বলো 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 বলো।
ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। হ্যাঁ, এখন এই করুণ দৃশ্য, এই করুণ দৃশ্য এখন আমাদের সঙ্গে যেহেতু সবাই আছে, আমাদের এর সুষ্ঠু বিচার খুব সংক্ষেপে।
আরে আপনিও কিন্তু শঙ্কায় থাকেন মাঝে মাঝে যে আপনার মেয়েটা ছোট।
আমিও সংখ্যায় থাকি। এই যে আমার মেয়েটা এবং আমাদের এরকম মেয়ে তো সমাজে আছে, সংখ্যায় থাকি যে এই এতটুকুনি একটা মেয়ে, তার সঙ্গে যদি এরকম পাশবিকতা করতে পারে, এটা মানে ব্রেনের বাইরে, আবার কোনো সুযোগ নাই। তা এই জন্য খুবই খারাপ লাগে। আমার ওয়াইফটাও অসুস্থ, তার কালকে ভর্তি করে রেখে আসছে হসপিটালে। হ্যাঁ, মানে একই ধারে ওদিক আছিয়া, আমিও মানসিকভাবে খুব বিপদগ্রস্ত, ঠিক আছে। এবং আমি চাই, আমি আপনাদের মাধ্যমে, আপনারা যারা এই যে সংবাদকর্মী আছেন, আপনারা নেটের দুনিয়ায় যারা, আপনারা আছে সমাজের কি দর্পণ, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে এমন একটা বিচার তৈরি করা হোক এ ধরনের ধর্ষণকারীদের বিরুদ্ধে, যে অবশ্যই এটা মানে সর্বোচ্চ শাস্তি হবে, মৃত্যুদণ্ডই আমি আশা করি যে এর যদি কখনো কারোর সঙ্গে এরকম হয়, তার যাবজ্জীবনও না, ডাইরেক্ট মৃত্যুদণ্ড দিয়ে দিতে হবে, সেজন্য সমাজের বুকে আর ঘুরে বেড়াতে না পারে। আমি আজকে একটা নেটে একটা বিষয় দেখলাম, একটা মেয়ে বলতেছিল, ভালো লাগছে। বিষয়টা হচ্ছে আমরা সমাজে ধর্ষণ যারা হয়েছে, যে মেয়েরা ধর্ষণে ধর্ষিতা যে মেয়েগুলো আছে, তাদের লিড যদি আমাদের কাছে জিজ্ঞেস করা হয়, আমরা অনেকের নামই বলতে পারবো, অনেকের নামই বলতে পারবো।
কিন্তু যারা ধর্ষণ করছে শাস্তি হয়েছে এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, বা তাদের শাস্তি হয়েছে।
নাই না,
দেখা যাচ্ছে কিছুদিন আছে কিনা আপনারা ভালো জানেন, দেখা যাচ্ছে কিছুদিন তারা একটা বিচারের আওতায় আসছে, পরবর্তীতে আবার সমাজে রীতিমতো ঘুরে বেড়াচ্ছে। এটা আসলে একটা বেড়ে যাচ্ছে।
মানে আইনের ফাঁক ফোকর পেয়ে তারা বেরিয়ে যাচ্ছে।
এটা আমাদের জন্য একদমই একটা লজ্জার বিষয়, কারণ ধর্ষিতা যারা, তার তো একবার ধর্ষণ হয়ে গেলে তার কিন্তু সমাজের চোখে আমরা খুব ইয়ে করি, হ্যাঁ ঘৃণা করি, সে সমাজের চোখে ঘৃণার পাত্র হয়ে যায়। কিন্তু ধর্ষণ যে করছে সে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। এই জন্য আমি চাই আমার সমাজ ব্যবস্থার কাছে, আমার দলীয় যারা দল এই বাংলাদেশটা পরিচালনা করছে, আইন বিষয়টা পরিচালনা করছে, তাদের কাছে অনুরোধ, এই আসিয়ার যে ঘটনা ঘটছে এই আসামির ফাঁসি চাই, তার মৃত্যুদণ্ড দিয়ে এর কার্যকার শেষ করার জন্য, এবং এই আইন এইটার পাশাপাশি পরবর্তীতে যে ধর্ষণগুলো হবে এই ধর্ষণকারীদের ফাঁসি দিয়ে এর সর্বোচ্চ শাস্তি বিধান করতে হবে।
এই যে আমাদের দেশে আইনের যে দুর্বলতা, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে বা ধর্ষকের পক্ষে আইনজীবীরা দাঁড়াচ্ছে,
এটা আমার ব্যক্তিগতভাবে আমার দৃষ্টিতে খুবই খারাপ, আমার দৃষ্টিতে খারাপ, যদিও আমার ছোট্ট একটা মানুষ, নগণ্য একজন, আমি হয়তো কাউন্সিলর, আমার দৃষ্টিতে এই ধরনের কোনো ফাঁক ফোকর থাকা উচিত নয়। সব বিষয়ে যদি নেগলিজেন্সি করা হয়, সব বিষয়ে যদি একদম খামখেয়ালিপনা করা হয়, সেটা পরবর্তীতে এটার জন্য সমাজে এই অপরাধগুলো বেড়ে যায়। সে আমি ধর্ষণ করলাম, আমি টাকার জোরে, আইনের জোরে, লোকবলের জোরে আমি বেরোয় আসলাম, তখন আমার টেন্ডেন্সি থাকবে এরকমই যে আমি তো এটা ড্যাম কেয়ার জাতীয়, যে এটা করলে কি টাকার জোরে বেরিয়ে আসবো, লোকের জোরে বেরিয়ে আসবো, এতে কী হবে আমি আবার উদ্বুদ্ধ হবো এই অন্যায় কাজে যাওয়ার জন্য। এই জন্য আমি মনে করি এইটা আইনের এই ফাঁক ফোকর এখানে একদমই না থাকা উচিত, এইসব বিষয়ে একদম আইনের ফাঁক ফোকর না থাকা উচিত।
এইসব বিষয়, আর এদের পক্ষেও যেন কোনো আইনজীবী না দাঁড়ায়।
এদের পক্ষে যে আইনজীবীগুলো দাঁড়ায়, আমি মনে করব এটা কোনো সে নাই এবং কোনো এক্সকিউজ নাই, কারণ আইনের কোনো লোক, কোনো উকিল যদি ধর্ষণের পক্ষে দাঁড়ায় সেটাই যথেষ্ট অপরাধ, সেটাই যথেষ্ট। সে যে কিছুর বিনিময়ে দাঁড়ায়, ধর্ষণ করেছে সবাই জানে, সমাজের দৃষ্টিতে জনগণের সাথে আলোচনা করে ধর্ষণ করছে, তার পক্ষে আইনজীবী কিভাবে দাঁড়ায়? এটি কোন ধরনের মানে আইন বাংলাদেশে আমি এটা বুঝি না। এটা আমি মনে করি যে ধর্ষকের পক্ষে কখনো কোনো আইনজীবী দাঁড়ালে সেটা আমার ব্যক্তিগতভাবে মনে করা সেটা আসলে সঠিক না।
আপনার ইউনিয়ন আর হচ্ছে হিটু শেখের ইউনিয়ন কি এক?
না, আমার ইউনিয়ন মানে আছিয়া, আমাদের এই ইউনিয়নটা হচ্ছে শ্রীপুর থানার সবদালপুর ইউনিয়ন, 7 নং সবদালপুর ইউনিয়ন, আমার এটা 6 নম্বর ওয়ার্ড জারিয়া। আর এটু শেখ হচ্ছে সদর, মাগুরা সদর, সদর আঠারকাদা ইউনিয়নের মধ্যে পড়ে ওটা। হ্যাঁ, সদর পার্শ্ববর্তী, যদিও লাগোয়া, এই তো আছিয়া আমার ইউনিয়নে, আমার প্রতিবেশী, বাড়ির পাশে, আমার বাড়ির পাশে।
আচ্ছা, মানে আপনার পার্শ্ববর্তী ইউনিয়ন, কিন্তু আছিয়া আপনার ইউনিয়ন, মানে আপনার বাড়ির পাশে। আচ্ছা, Thank you. দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন,
দেশবাসীর উদ্দেশ্য বলবো, দেশবাসীর উদ্দেশ্য
এবং পারিবারিক শিক্ষাটা আসলে দরকার মানুষের অনেক।
পারিবারিক শিক্ষা তো অবশ্যই দরকার। আসলে এখানে আসলে বললাম আগেই, এই আসিয়ার ঘটনার ব্যাকগ্রাউন্ডটি যদি যায়, দেখা যাচ্ছে এটা আসিয়ার বাবা হচ্ছে অ্যাবনর্মাল, হতদরিদ্র ফ্যামিলি, এই জন্য হচ্ছে কি বিষয়টা যাচাই বাছাই না করে হুট করে কারোর সঙ্গে যোগাযোগ নাই, একটা প্রস্তাব আসছে, ওদের হিটুর ফ্যামিলির কারোর সঙ্গে যোগাযোগ মানে যাচাই বাছাই করার সুযোগ পাই নাই, দিয়ে দিচ্ছে। আসলে পারিবারিকভাবে প্রত্যেক পরিবারের শিক্ষা থাকা উচিত।
এই হচ্ছে
এখন তার ভিতরেও দেখা যাচ্ছে যে সবাই সমান না।
না,
দেখেন মানুষের উপরে দেখে কিন্তু কখনোই বোঝার মতো নাই যে এই ব্যক্তিটা কেমন, কে কেমন, ওটা তখনই বোঝা যাবে যখন ঘটনাটা ঘটবে।
কে কেমন
এই মানুষের যে আমাদের, আমি যখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমি অনার্স মাস্টার্স পাস করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হয়েছিলাম।
আচ্ছা
আমি রেনেটা লিমিটেডে চাকরি করতাম, এসিআইতে চাকরি করছি, এরিস্টো ফার্মায় করছি।
চাকরি করতে
এখন বিষয়টা হচ্ছে আমাদের এই ট্রেনিংয়ে একটা বিষয় বলছিল যে মানুষের গুণাগুণ, এর ভিতর সবথেকে যদি এর মান 1 ধরা হয় আর বির মান 2, এইভাবে জেড পর্যন্ত যদি এভাবে মান ধরা হয় তাহলে কোন গুণটার মান 100 হবে? আমরা অনেকেই বলছিলাম যে পাওয়ার, এডুকেশন, এরকম বলছিলাম, কিন্তু আসলে মূলত তা না। আমি একমাত্র বলছিলাম যে অ্যাটিটিউড, দৃষ্টিভঙ্গি, যতদিন আচরণ, দৃষ্টিভঙ্গি, হ্যাঁ অ্যাটিটিউড, এটার মান আপনি ইংলিশে বানান করে একদম টোটাল মার্ক করবেন, দেখবেন 100 পূরণ হয়েছে।
আচরণ
অ্যাটিটিউড, আমি অনেক শিক্ষিত হতে পারি, কিন্তু যদি আমার অ্যাটিটিউডে প্রবলেম থাকে তখন ওই শিক্ষাটা সুশিক্ষা হবে না। অ্যাটিটিউড মানুষের যে দৃষ্টিভঙ্গি, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি যখন সঠিক হবে, তখন চেঞ্জ না হবে, পজিটিভভাবে চেঞ্জ না হবে, দৃষ্টিভঙ্গি সব রকমই হতে পারে, পজিটিভভাবে যখন চেঞ্জ হবে তখন সমাজটা চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ না হবে এবং মানসিকতা।
তা আমি চাই দেশবাসী আমাদের পাশে আছে, এই জন্য ধন্যবাদ জানাবো। আমি সারা দেশবাসীকে ধন্যবাদ জানাবো, আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাবো, স্পেশালি ব্যক্তিগত আমার স্যার মনোয়ার হোসেন খানকে ধন্যবাদ জানাবো, নয়ন ভাইকে ধন্যবাদ জানাবো, এবং আরও যারা আসছে আমাদের পাশে যারা আছে প্রত্যেককে ধন্যবাদ জানাবো, সারা বাংলাদেশকে ধন্যবাদ জানাবো।
নয়ন ভাই আইছিল,
আমার সুষ্ঠু বিচারটা যেন খুব দ্রুত হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যে এই মাগুরার যে ঘটে যাওয়া ঘটনাতে আসলে প্রকৃত দোষী কে হবে। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।